অনেক দিনের ইচ্ছে ছিল মা বিপত্তারিণীর উপোস করব। তো সব কিছু বাধা বিপত্তি পেরিয়ে এই বছর আমি মা বিপত্তারিণীর উপোস করতে পেরেছি বন্ধুরা। প্রত্যেকবার জানো তো আমার কিছু না কিছু সমস্যা চলে আসে। তো বন্ধুরা আমরা কিন্তু মানে আমি আর আমার মা কিন্তু কোনো মন্দিরে যাইনি। দেখো আমরা পৌঁছে গেছি আমার মামার বাড়িতে। আমার মামার বাড়িতে প্রত্যেক বছর মানে এই নিয়ে তিন বছর ধরে মা বিপত্তারিণীর পুজো হচ্ছে। সেখানেই আমার মা, মাসিমণি, আমার মামিরা, আশেপাশের কিছু মানুষ, ওই ফ্ল্যাটের কিছু মানুষ সকলে ওখানেই পুজো দেয়। তো আজকে আমিও চলে এসেছি তাদের সাথে যোগদান করার জন্য। আর মায়ের এখানে পুজো দেব, ভক্তি ভরে মাকে ডাকবো, অঞ্জলি দেবো, সব কিছুই করব সবার সাথে মিলেমিশে বসে। তো দেখো এখানে সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, বাটা, ডোরের পত্র, পুষ্পপত্র সব কিছু একদম রেডি। শুধু এখন অপেক্ষায় আমরা রয়েছি কখন আমার ছোটো মামা আসবে, এসে পুজো শুরু করবে। আর আমার ছোটো মামা তো ভীষণ সুন্দর পুজো করে। আমার মামার বাড়ির ওই এরিয়ায় মানে একচেটিয়া সব জায়গাতে আমার ছোটো মামার পুজো সকলে পছন্দ করে, ভীষণ সুন্দর পুজো, তোমরা সেটাও দেখতে পারবে। আর এখানে মামি একটু ফল মিষ্টি গোছাচ্ছে, আর আমি আর আমার মাসিমণি পাশে বসে আছে। আমার মাসিমণির শরীরটা খুব খারাপ বলে মুখটা খুব ক্লান্ত লাগছে, তাই নিয়ে এসছে পুজো করবে বলে। আর এখানে আমার বড় মামি, বড় মামি দিদি, আমার বড় মামা, আমার মা, আমার বোন, দিদা সকলে মিলেমিশে একটু কথা বলছে, কারণ আমার ছোটো মামা এখনও এসে পৌঁছায়নি। সব কিছুই তো রেডি, কারণ সে এক জায়গায় পুজো করছে, করে সেখান থেকে আসবে। তো দেখো আমরা সকলে এখানে বসে আছি। এবার ফাইনালি আমার ছোটো মামা চলে আসলো, মামি গঙ্গার জল ছিটিয়ে দিচ্ছে, আর মামা একবারে থেকে পুজো করে একটা কাপড় পেয়েছে, তোমরা দেখতেই পারলে বন্ধুরা, প্যাকেটটা রাখলো। আর এক্সেট্রা এক্সেট্রা তো অনেক কিছুই পায়। আর ব্যাগের থেকে শাল শালগ্রাম শিলা বার করলো, কারণ এটা ছাড়া তো পুজো হয় না। তো যাই হোক, ছোটো মামা এখন আসনে রাখছে, রেখে তারপরে পুজো শুরু করবে। তো তোমরা বন্ধুরা দেখবে আমার ছোটো মামা কত সুন্দর পুজো করে। আর বিশ্বাস করো বন্ধুরা, এত সুন্দরভাবে পুজো করেছি বা পুজো দেখেছি, অঞ্জলি দিয়েছি, প্রত্যেকটা নিয়ম কানুন এত সুন্দরভাবে হয়েছে কি বলবো। তো আস্তে আস্তে এবার পুজো শুরু হচ্ছে, তোমরা দেখতে থাকো আর ভিডিওটা স্কিপ করো না বন্ধুরা, ভালো লাগবে আশা করি। চলো চলো তোমরা দেখতে থাকো।
সাবধান দেখিস আগুন টাগুন যেন।
চক্ষুরাতুতম বিষ্ণু বিষ্ণু বিষ্ণু। ওম মাধব মাধব বাচে মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু মাধব শ্রীমাধব শ্রীমাধব শ্রীমাধব। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত হপি বা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরী সূচি।
বসে বসে পড়ো দিদিভাই।
ওং সূচি ওং সূচি ওং সূচি ওং সূচি ওং সূচি। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। মেরুপৃষ্ঠ ঋষি সুতলং ছন্দ কূর্ম দেবতা আসন পবসন ওং কিঞ্চিত তরাধৃতা সদনং দেবীতং। ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু। ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প এ চাপ কিনে হং সোহা। ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু।
চণ্ডী পুজো।
ওং গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধি করো। ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু। এতে গন্ধ পুষ্পে ব্রাক্ষানায় নম। এতে গন্ধ পুষ্পে বাস্তু পুরুষায় নম। এতে গন্ধ পুষ্পে শ্রী গুরুবে নম। এতে গন্ধ পুষ্পে সত্যনারায়ণ নম। এতে গন্ধ পুষ্পে জগ এতে গন্ধ পুষ্পে মা বিপত্তারিণী দুর্গা ওই নম। সুরাভ্যে নম, পরম সুরাভ্যে নম, পরাপর সুরাভ্যে নম, শ্রী গুরুবে নম, বিপত্তারিণী দুর্গা ওই নমো নম।
এই যে কাকিমা দিয়েছে।
ওং পুণ্যাহং ভবন্তু দিব্রুবন্তু, ওং পুণ্যাহং ভবন্তু দিব্রুবন্তু, ওং পুণ্যাহং ভবন্তু দিব্রুবন্তু। ওং পুণ্যাহম ওং পুণ্যাহম ওং পুণ্যাহম। ওং কর্তব্যে হস্মিন গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক মা বিপত্তারিণী দুর্গা পূজা কর্মণি। ওং স্বস্তি ভবন্তু দিব্রুবন্তু, ওং স্বস্তি ভবন্তু দিব্রুবন্তু, ওং স্বস্তি ভবন্তু দিব্রুবন্তু। ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। ওং কর্তব্যে হস্মিন গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক মা বিপত্তারিণী দুর্গা পূজা কর্মণি। ওং ঋদ্ধিং ভবন্তু দিব্রুবন্তু, ওং ঋদ্ধিং ভবন্তু দিব্রুবন্তু, ওং ঋদ্ধিং ভবন্তু দিব্রুবন্তু। ওং ঋদ্ধতাম ওং ঋদ্ধতাম ওং ঋদ্ধতাম।
দাঁড়িয়ে আছে বারান্দায়।
জোকার দাও।
বসো না, চেয়ার তো আছে।
ওং বিষ্ণু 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 ওং বিষ্ণু
এটা নামিয়ে রাখবো? বলছি ওইটা ঢুকিয়ে দিই খাটের তলায়।
ওটা ভাঙা, ওটা ওটা ভাঙা, ওটা দিয়ে রেখে
ও আচ্ছা, ওখানে বসে না।
বসে ভাঙাটার উপর ওইটা দিয়ে রাখাতে বসে যায়।
সায় নম। এসো নৈবেদ্যং ওং গাং গণেশায় নম। এসো মিশ্রণ গাং গণেশায় নম। এসো সগৃত শুভকর পুনরাচম পানতাম্বুলং ওং গাং গণেশ মধুপক্কং ওং গাং গণেশায় নম। ওং দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ কণা রুণা বিগ্রহং হেরন্ত হেরম্ব চরণা মুদেরে নম। একদন্ত মহাকীয় লম্বোদর গজানন বিঘ্ন নাশ করং দেব চরণ প্রণ মাধুর্যং হং। ওং শিবাদি পঞ্চদেবতাভ্যৈ নম।
এসো সচন্দন পুষ্পং ওং পঞ্চদেবতাভ্যৈ নম। এসো ধূপং পঞ্চদেবতাভ্যৈ নম। এসো দীপং পঞ্চদেবতাভ্যৈ নম। এসো প্রিয় ফলং ওং পঞ্চদেবতাভ্যৈ নম। এসো মিষ্টান্নং ওং পঞ্চদেবতাভ্যৈ নম। এসো পুনরাচম পানতাম্বুলং ওং পঞ্চদেবতাভ্যৈ নম। এসো নানাবিধান সর্বইষ্টামি ওং পঞ্চদেবতাভ্যৈ নম। কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সোহা সদা নমস্তুতে। কালী কালী মহাকালী কালীকে পাপ হারিণী সর্বশক্তি হরে দেবী নারায়ণী নম। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় জগদ্ধীতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাল
হরে রাম রাম হরে হরে, বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, রাম হরে রাম।
না, জানলাটা টেনে দাও, জানলাটা।
তো বন্ধুরা ফাইনালি পুজো কমপ্লিট হয়ে গেল।
ও থাক তাহলে, থাক।
তোমাদের সাথে অনেক কিছুই শেয়ার করতে পারিনি, মায়ের চক্ষুদান, মাকে স্বাগত করা, পুষ্পাঞ্জলি, অনেক কিছুই মাঝখানে ওগুলো শেয়ার করতে পারিনি, কারণ ওই নিয়মগুলো তো আমাকে করতে হয়েছে।
জায়গাটা দেওয়া যাচ্ছে তো, কেন দেওয়া যাবে না?
আরে ওখানে যাবে কে?
তো খুব সুন্দরভাবে পুজো হয়েছে বন্ধুরা, কি বলবো তোমাদের ভাষায় প্রকাশ
টানতে হবে ওদিক থেকে, দুটোই ওদিকে দেওয়া।
নিচে ভাবিকে ডাকবো?
করতে পারবো না। তারপরে পুজোর পরে এখানে দেখো আমার মা বসে গেছে, এখানে অনেক পরে পুজোর পরে এখানে বড় মামি আর মা মিলে বসে গেছে প্রসাদ রেডি করতে।
এখন সাবুত দিলে চলে যাবে। আমি এখন সাবুত দিলে চলে যাবে।
এদিকে মা মামি ফল টল সব সাজাচ্ছে সকলকে দেওয়ার জন্য। আর দেখতেই পারলে আমার মা সাবু মাখা করছে।
থালার খুলে দিয়ে একটু হয়ে গেলে দিয়ে দে, মাইর যাবে,
ও কাকিমাকে একটু ফল
তো আজকের
মাইর যাবে।
খাও, কাকিমার হাতে দুটো ফল।
ভিডিওটা এতটুকুই রাখলাম বন্ধুরা, টাটা।